সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে চলে এসেছি হচ্ছে MK village মিউজিকের পক্ষ থেকে শিল্পীদেরকে হালকা পাতলা কিছু খাবার এবং একটু বিনোদনের জন্য।
আমার খুবই কষ্ট হচ্ছে ভাইয়া, আসলে আমি এখানে রাখতে পারতেছি না।
কেন আপনি রাখতে পারবেন না সেটা আমিও জানি, কারণ আপনি অনেক ছোট মানুষ তো।
ভাই এত খারাপ কথা তো কওয়া যাবে না milon vai.
ভাইয়া শোনেন, অত বুদ্ধি কমলা হয় আল্লাহ দিলি।
হ্যাঁ, আপনার যে বুদ্ধি কম তা বাবাই বোঝা যাচ্ছে।
milon vai একটা ভুল কথা কয়া লাইছেন আপনি, এটা হালকা পাতলা না ভাই, এটা আমার কাছে অনেক বেশি।
কে শোনা
এই
অনেক বেশি না।
জি
যে ভাইয়া কি, এই যে ওরে বাবা, এই যে পাও ভিতরে দিলেন।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কিন্তু আপনাদের পছন্দের শিল্পীদেরকে এই দুপুর বেলায় হালকা পাতলা একটু ভালোবাসা উপহার দিয়েছে হচ্ছে আমাদের দূর প্রবাসী
কাসু ভাই আমার গুলাও না, গুলাও না, তলাতে গুলাস না, তলাতে দে আমার। আল্লাহ
এক ভাই হচ্ছে ফারুক ভাই। উনি প্রবাস জীবন পালন করতেছেন। তো উনি আজকে আমাদের এই দুপুরের খাবারের জন্য উনি একটু আয়োজন করেছেন আর কি, তারই উদ্দেশ্যে আজকে এই আয়োজনটি। তো আমাদের আজকের আয়োজনে উপস্থিত আছে হচ্ছে আমাদের জাতির নানা। নানা আসসালামু আলাইকুম। খাবার সময় সালাম দেওয়া মানে ভুল হচ্ছে, যাই হোক। নানা কেমন আছেন আপনি?
ভালো আছি আমি।
ভালো আছেন।
লবণ
আজকের খাবারটা নিয়ে আপনি কিছু কি বলতে চান?
খাবারটা আসলে খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে খাবারটা।
দেন আমার
স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই।
আমরা মন মতন তৃপ্তি মতন খাইতে পারতেছি।
খাইতে পারতেছেন না?
আর দূরপ্রবাসী ভাইয়ের জন্য আমার অনেক ধন্যবাদ।
ফারুক ভাই।
ফারুক ভাই না, যাক, ফারুক ভাইয়ের জন্য আমার অনেক ভালোবাসা থাকবে।
জি
আর আমার চ্যানেলে যারা কাজ করি, আমার চ্যানেলের মালিক milon vai, ম্যানেজার সাহেব শরীফ, এদের প্রতি আসলে খুব মায়া লাগে এবং ওরা খুব বেশি
পরে আল্লাহ নাই,
ভাই দেন তো,
ভালোবাসে আমাদের, খুব খুব বেশি বেশি ভালোবাসে।
আঙ্কেল দেন তো।
আর আমাদের ছেলে মেয়েরা যাই কিছু কন্টেন্ট করে ঘটায়, যদি ভুল ত্রুটি হয়ে থাকে কোনো কিছুতে, ফারুক ভাই আপনি এটা ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন।
ধন্যবাদ নানা আপনাকে। বিপ্লব ভাইয়া, খাবারটা আজকে কেমন হয়েছে?
ভাইয়া অসাধারণ হয়েছে ভাইয়া। আর বিশেষ করে আমি ধন্যবাদ যাচ্ছি আমাদের,
একটু ঝোল লাগবে কি?
হ্যাঁ আমার জল লাগে, এটা
একটু ঝোল লাগবে, হ্যাঁ একটু ঝোল দাও।
একটু জল দিয়ে তো। আর সবথেকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফারুক ভাইকে।
তো ভাইয়া বলেন।
ফারুক ভাইয়ের সাথে এর আগে কথা হয়েছে, ভাইয়া অনেক ভালো একজন মানুষ। তো ভাইয়া যে আজকে আমাদের সবাইকে এত সুন্দর একটা খাবার আয়োজন করছে, এটা আমাদের কাছে অনেক বেশি ভাইয়া। কারণ দেখেন সারাদিন আমরা কষ্ট করি কিন্তু শুধুমাত্র এই ভাতের জন্যই, আর সেই জিনিসটাই ভাই আমাদের
ভাতের লেগে না ফোনের লেগে।
ভাই উপকার করছে। তো ভাইয়ের জন্য সবসময় দোয়া থাকবে। প্রবাসে আছে, প্রবাস জীবন অনেক কষ্টের আমরা জানি। তো ভাই সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন, এই দোয়াই করি।
আল্লাহ হাফেজ।
ব্লগ আপু, তুমি বলো আজকের খাবারটা কেমন হয়েছে?
একটু জল দিও তো
আজকের খাবারটা অনেক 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 ভালো হয়েছে।
আজকে পানিটা দেন তো,
আসলে কি বলবো, আপনি বলতেছেন ফারুক ভাই আমাদেরকে আজকে খাওয়ার আয়োজন করছে, তো ফারুক ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা খাবার আয়োজন করার জন্য।
শরীফ ভাই, জলবি।
মানে প্রবাস জীবনে থাইকেও যে আমারে মানে এত ভালোবাসা দিচ্ছেন, কি বলবো, ওইখানে থাইকেও আমাদের কথা মনে পড়ে আমাদের জন্য খাবার আয়োজন করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আর খাবারটা আজকে অনেক সুন্দর হয়েছে।
Thank you. Piston মারা
আমি রান্না করছি।
হুম।
আশা আফা বলো।
আসলে কি বলবো, কিছু বলার নাই। তারপরে সবাই যে যার যার মতো বলছে, সবাই বলেই ফেলছে অলরেডি।
রতি একটু ডাউল নেবে।
তবু ভাইয়াকে একটা কথাই বলতে চাচ্ছি যে ভাইয়া মানে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ আজকে আপনার জন্য হয়তো সবাই হ্যাঁ খাই, কিন্তু তারপরে আজকে একটা আলাদা মজা যে সবাই একসঙ্গে বসে খাচ্ছি। তো ভাইয়া আপনি আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই মিলেমিশে এইভাবে একসঙ্গে কাজ করতে পারি,
হ্যাঁ দাও, ডাউল দাও ভাইয়া। আমি দাও, দাও বলি দাও।
আর একসঙ্গে যাতে আমরা মিলেমিশে থাকতে পারি। শুধু এই দোয়াটুকু আমাদের জন্য করবেন যেন এইভাবে আর এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আর বিশেষ করে আমাদের মিলন ভাইয়ার পাশে বেশি থাকবেন, কারণ ভাইয়া তো
দাও বলছে না না, তোমার বুড়িয়ে গেলে তেজপাতা ওঠে কে?
যাতে তাড়াতাড়ি মরে যায়।
জানে মন।
আর সুপ্রিয় দর্শক, মিলন ভাইয়ের জন্য একটা মেয়ে দেন সবাই।
না, এই কথা বলো না, আমি
সুন্দর দে ভাইয়া,
আর এটা যদি কোনো বিদেশি আপু দেখে থাকেন, মানে কিউট কিউট, মানে আমাদের ভাবি কিন্তু ওইরকম ভাবি আমরা নিব না, কিউট কিউট মেয়েরা মিলন ভাইয়াকে নক দিয়েন, আমরা ভাবি খুঁজতেছি, পাত্রী চাই
আচ্ছা, লেবু কি খুবই শর্ট?
পাত্রী চাই রনি ভাইয়ার জন্য।
মিলন ভাইয়ার জন্য।
রনি ভাইয়া,
জি ভাই, আমার জন্য একটা, মানে ওই যে পাত্রীটা দেখবেন তার যেন একটা ছোট বোন থাকে, আমার সেটাই দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই লাগবে না। তো ভাই আজকে খাবারটা কেমন হয়েছে?
পাক্কা লুচ্চ
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, একটু ঝোল হলে ভালো হতো।
ঝোল হলে ভালো হতো না?
হ্যাঁ ভাই, একটু ঝোল।
আচ্ছা আচ্ছা,
তো ফারুক ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সবাইকে একত্রিত করানোর জন্য। ভাই, আমাদের কলেজার যারা ভাইরা আছে প্রবাসীরা, আসলে মন থেকে বলতেছি এই বিষয়টা, ধন্যবাদ আপনাকে, thank you. তো তাদের যে বলি, আমরা বলে বলে শেষ করা সম্ভব না তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা নিবেদনটা, কিন্তু তারপরেও বারবার বলতে ইচ্ছে হয় আপনাদের মন থেকে ভালোবাসি দাদা, আমাদের সাপোর্ট দেবেন আর এরকম আড্ডা আয়োজনের জন্য হেল্প করতেছেন, ধন্যবাদ। এর জন্য ধন্যবাদ দেওয়াটা কম পড়বে আশা আপু। তো তারপরেও খুবই কৃতজ্ঞতা জানাই এবং দূর প্রবাসে ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি।
কম।
ঠিকঠাকভাবে দেশে ফিরে আসেন, আমাদের সাথে একসাথে বসে খাবেন, এটাও আমাদের আশা।
তো ফারুক ভাই আপনাকে দাওয়াত থাকলো, ইনশাল্লাহ আপনি দেশে আসলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা সবাই একসঙ্গে বসে খানা খাবো, এই আশাই রাখলাম।
অবশ্য
তো আমাদের এবারে চলে যাচ্ছি আমরা হচ্ছে আমাদের এক নতুন ভাইয়ের কাছে। আসলে ভাইটা অপরিচিত আপনাদের কাছে হলেও আমাদের কাছে কিন্তু সে প্রচুর প্রচুর পরিমাণে পরিচিত এবং সে কিন্তু আমাদের এই যে দেখেন কর্নারে একটা পিচ্চি ছেলে আছে, এই দুষ্টু ছেলেটার কিন্তু সে আবার নানা হয়।
না না ভাই।
তাহলে সে কতটুকুন দুষ্টু আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
মানে দুষ্টু না না।
দুষ্টুর এই যে ছোট পিচ্চি দুষ্টুটার নানা হচ্ছে এইটা। তাহলে নানা ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
খাবারটা কি ভালো হয়েছে আজকে?
জি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, সুস্বাদু।
তাই না?
জি।
ধন্যবাদ আপনাকে নানা ভাই। এই দুষ্টু, তোমার হাসিটাই আমার কেমন যেন মায়া মায়া লাগে, প্রেমে পড়ে যায়।
জি ভাইয়া, সবাই বলে।
হায় আল্লাহ। ভাইয়া আজকের খাবারটা সম্বন্ধে তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, খাওয়ার সময় কথা বলা লাগে না, তারপরে দুই একটা কথা না বললেই নয়। কারণ যে ভাইটা আমাদের জন্য এতটুকু আয়োজন করেছে তাকে অসংখ্য ধন্যবাদ। আর খাবারটা অনেক সুন্দর হয়েছে।
ধন্যবাদ এনামুল ভাইয়া তোমাকে। এবার আসি, দেখেন আপনাদের আমাদের ভালোবাসার একখানি নয়নের মণি, মানে এমন খাওয়া খাচ্ছে পৃথিবীর উপরে তার কোনো আর নজর নাই।
খাচ্ছে দেখেন।
হ্যালো হ্যালো আফা, আপনি কি
ডাউল ডাউল ডাউল।
এটা
রিয়ামণি আফা ভালো আছেন?
হ্যাঁ,
এই যে আজকে যে খাবারটা খাচ্ছেন, খাবারটা সম্বন্ধে আপনার মানে কি চিন্তা ভাবনা, কি মতবাদ আপনার মুখে একটু?
আমার খাতে খাতে ওই ভাইয়ার নামটা মনে নাই, নামটা কোন তো?
ফারুক ভাই,
ফারুক ভাই। ফারুক ভাইয়া, একটু খাওয়াটা বাদ দে। আসলে আপনারা এত ভালোবাসেন, ভালোবাসায় আবার আমাদের জন্য মানে খাওয়ার আয়োজনটাও আপনারা করেন, তাইলে এখানে আমরা কতটা ভাগ্যবতী বা ভাগ্যবান।
বা গর্ভবতী।
ধরেন যে এখানে ছেলেরা আছে, কিছু তৃতীয় লিঙ্গ আছে, কিছু দ্বিতীয় লিঙ্গ আছে, যাই হোক। তো আপনারা অবশ্যই এমকে ভিলেজে আপনারা কিসের জন্য কন্টেন্ট দেখেন ওটা জানি। আসলে আমরা অনেক বিনোদন দেওয়ার চেষ্টা করি, আর milon vai বিশেষ করে, milon vai না থাকলে আসলে আমাদের হাসি হয় না, সে না থাকলে হয় না। তারপরেও মানে সে অনেক আমাকে ডিস্টার্ব করে, তো তারপরেও আমি নিজেকে সাপ সবসময় মনে করি না, যখন ও আমার সামনে থাকে আমি তখন সাপ হয়ে যাই অলরেডি।
milon vai সবকিছু সবার চেষ্টা করে।
তো সাপ হয়ে যে তারপরে আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি কোনো দিন আপনাকে কামড়াবো না ভাইয়া। আপনি অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আপনার জন্য আমাদের সবার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপ কালো গোলাপ সব গোলাপের শুভেচ্ছা ভাইয়া। আপনি সব সময় সব সময় ভালো থাকবেন।
কিং কোবরা একটা
মাছ ব্রয়লার,
বলেন না? হুম,
তারপরে milon vai, milon vai মানে মিলন,
তারপরে কে? আচ্ছা, আমরা তারপরে milon vai আমার কাকা হয়, তোমার ভাই হলো আমার কাকা।
ওই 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 বোতলটা দেন ভাইয়া, ওই বোতলে আমি পানি খাই।
আমি জীবনেও আমি এই তরকারি ভাত খেতে পারবো না। তুমি এগুলো কি করেছো? আমি তোমাকে বলেছি যে তুমি আমাকে শুধু চামড়া জাতীয় তরকারি দিবা, তুমি কেন আমাকে এত ভালো ভালো
কাকা আপাতত শুরু করেন, যেহেতু ভালোবেসে দিছে আমার ফারুক ভাই, সেহেতু আপনি একটু হলে শুরু করেন, তারপরে আপনাকে জি
তোমাকে মাইকে দিছে তো
এই যে আপনার জন্য স্পেশালি এই যে শুকনা মরিচের চাটনি, ঠিক আছে, আপনি এটা দেখান।
চাটনি।
শুকনো মরিচের খাটনি।
ধন্যবাদ। আমাকে একটু পানি দিয়ে হেল্প করো কেউ।
তুমি বেশি
স্বাদ কমে যাওনি চাচা, হাত দিচ্ছ ওকে।
অত শিক্ষিত নয় আমরা, হাত না দিয়ে খাই।
চাচা বহুক্ষণ বগর বগর করেছেন, না আপনি একটু এই খাবার সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, আসলে খাবারটা এখনো খাই নেই, মুহেই দিবের পারি নেই, তারপরেও গিরান শুইকে মনে হচ্ছে সেই স্বাদ। এত স্বাদ কে
স্বাদের জিনিস রান্না করছে আপনার শরীর।
আয় রান্না করেছে কিন্তু আমার শাশুড়ি আম্মা। তো আমার শাশুড়ি আম্মাটা ভালো, শ্বশুর লোকটা একটু দুষ্টু টাইপের, শ্বশুর একটু খারাপই হয়, সমস্যা নাই।
শ্বশুর একটু খারাপই হয়। হ্যাঁ
কিন্তু আজকের যে খাবারটার আয়োজন করেছে দূরপ্রবাসী ফারুক ভাই, ওনার জন্য সর্বসময় দোয়া থাকলো, ভালোবাসা থাকলো। মহান আল্লাহ তাআলা যেন ওনাকে সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন। কেননা আমি একটু অসুস্থ, আমি যে অসুস্থ হয়েছি, আমার অসুস্থ হওয়ার কারণে কিন্তু আমার আশেপাশে দুই চারজন কিন্তু আমাকে দেখতে পারতেছে, ওরা কিন্তু আমাকে একটু সেবা শুশ্রূষা করতেছে, ওষুধপত্র এনে দিচ্ছে, খাওয়াচ্ছে। কিন্তু যারা প্রবাসে থাকে তাদের কিন্তু পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না। একমাত্র মহান আল্লাহ তাআলাই হচ্ছে ওনাদেরকে সবসময় ভালো রাখতে পারেন, সুস্থ রাখতে পারেন।
জি কাকা,
তো আল্লাহ তাআলার কাছে আমি সর্বসময় কামনা করব দূর প্রবাসে যারা থাকেন তারা যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সহি সালামতে যেন দেশে ফিরে আসতে পারেন। শুধু ফারুক ভাই নয়, ফারুক ভাইয়ের মতো যারা প্রবাস জীবন লালন পালন করতেছেন সকলের জন্য আমার ভালোবাসা এবং দোয়া থাকলো, এবং আমাদের MK টিমের পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা অবিরাম।
অনেক অনেক ধন্যবাদ কাকা আপনার সুন্দর মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমরা চলে যাবো এখন ক্যামেরাম্যানের কাছে।
হ্যাঁ, ক্যামেরাম্যান ওই দুষ্টুটাকে একটু নিয়ে নাও।
বেশিরভাগ কন্টেন্টেই সে থাকে ক্যামেরার পিছনে, কিন্তু খাবারের সময় তাকে ছাড় দেওয়া হবে না। কি ভাই আপনি ঠ্যাং, মুরগির ঠ্যাং আপনার কাছে কেন?
মুরগির ঠ্যাং একটু আগেও মানে সকালবেলা যখন মানে milon vai বলে যে হচ্ছে কিনে আনো, তখনও মুরগির পায়ের সাথেই ছিল, এখন আমার প্লেটে, কারণ সেই জন্যই কিনেছিলাম, আমি খাবো।
আপনার প্লেটে মাংস, আপনি চাইছেন ডাউল।
ডাউল দরকার, মোটা লাগবে। আমার এক মাসের ভিতরে 10 কেজি ওজন বাড়ানো লাগবে।
এক মাসের মধ্যে 10 কেজি ওজন সম্ভব?
হ্যাঁ, বলিউডে চান্স নেবো, বলিউডে, টলিউডে, হলিউডে।
তাই কোথায় ন্যাসরা বাড়াই আপনি চান্স পান না আপনি।
কোন কি ভাই চান্স পাইনি মানে?
ভাই ভাই ডাক্তার খুব ভালো ওষুধ দেয়, মোটা হওয়ার করে খুব ভালো ওষুধ দেয় ডাক্তার।
হ্যাঁ, ডাক্তারের তো আমি কি কম ডাক্তার নাকি? ডাউল চাইছি, ভুল কাজ করছি ভাই।
না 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 না।
ডাউল হচ্ছে চর্বিযুক্ত খাবার,
আচ্ছা আপনাকে ডাউল আনতেছে, একটু আমার লোক ব্যস্ত আছে, আপনি ফারুক ভাইয়ের উদ্দেশ্যে আপনি কিছু বলে দেন।
ডাউল না আনে খাবো লয়।
এই খাবার আয়োজনটা করা হয়েছে ফারুক ভাইয়ের জন্য।
আচ্ছা যাক, আসলে ফারুক ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে ছোট করব না, কেননা খাবার এটা কিন্তু একটা অন্ন, যার কারণে আমরা কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গা কোথায় কোথায় ছুটে বেড়াই। শুধু আমরা না, অনেক মানুষ। আপনিও যে প্রবাসে গেছেন, আপনিও কিন্তু এই ভাতের জন্য, খাবারের জন্য, এক মুঠো খাবারের জন্য দূর দেশে ছুটে গেছেন। তেমন আমরাও দেখেন জায়গায় জায়গায় পৃথিবীর সমস্ত মানুষ খাবারের জন্য জায়গায় জায়গায় ছুটে বেড়ায়। তো ভাই আসলে এই খাবার নিয়ে এই ছোট্ট জ্ঞানে আমার বলার মতো কোনো কিছুর ক্ষমতা নাই।
হ্যাঁ, আপনার জন্য দোয়া রইল ভাই, দূর প্রবাসে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি।
অনেক সুন্দর কথা বলছেন ভাই। আজকের বিদায়টা কিন্তু ক্যামেরাম্যান আপনার কাছ থেকেই নেব।
আমি কি সরাসরি বিদায় দিয়ে দেবো?
হ্যাঁ, সরাসরি বিদায় দিয়ে দেবেন।
আসলে খাওয়া এখনো মানে এত ভালো হয়েছে আজকের খাবারটা, আজ কথাই বেরোচ্ছে না, পেট একদম লোড। এখন বাকি সময়টুকু যে আমি ভিডিও করতে পারবো কিনা আমার সন্দেহ হচ্ছে এখন। ভাইয়া আসলে আমাদের ফারুক ভাইয়ের জন্য আজকে আমাদের আয়োজন, তার জন্য দোয়া রইল। আমরা এই সারাদিন মানে শুটিং শেষে একটু ক্লান্ত হয়ে এখন দুপুরবেলা তার জন্য একটু ভালো মন্দ খেতে পারছি, তার জন্য অবশ্যই দোয়া রইল। আর সকল দর্শকদের উদ্দেশ্যে বলি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আমরা এখন সবেমাত্র শুরু করছি, এখন ওইভাবে আমরা বড় হয়ে উঠি নাই। আপনারা যদি একটু সাপোর্ট দেন তাহলেই আমরা অনেক মানে আরো উপরে উঠতে পারবো। সবার কাছে এই দোয়া প্রত্যাশা করি। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।